Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে সোমবার, এখন ঘড়িতে সময় পাঁচটাও বাজেনি, ওই মিনিট দশেক বাকি রয়েছে। আর আজকে মেয়ের স্কুল রয়েছে, সেই জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে দিয়েছি জলটা ভরার জন্য, কারণ কলে জল আসলে আবার ভরে নেব সেই কারণে। আর তারপর বাসনগুলো বের করে ঘর দুয়ারটা ঝরাটা দিয়ে নিলাম। আর তারপর বাসি ঘর দুয়ার সব ঝাড় দিয়ে এখন এই যে বাইরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। পুরো ভিডিওটা জুড়ে থাকার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি কিন্তু একালে বাস করেও কয়েকটা কথা মনে প্রাণে খুব বিশ্বাস করি, যেগুলো ছোটো থেকেই শুনে এসেছি এবং আমার নিজের চোখে বর্তমান আমার যে বয়স, এই বয়স পর্যন্ত দেখে যে অভিজ্ঞতাটা আমি পেয়েছি সেটা হলো সংসার সুখী হয় রমণীর গুণে। এই কথাটা সত্যি একশো পার্সেন্ট সত্যি, তবে কিছুটা ব্যতিক্রম থাকে যেখানে নাইনটি পার্সেন্ট সত্যি আর টেন পার্সেন্ট থাকে ব্যতিক্রম, কিছু মেয়েদের কারণেই সংসার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, সব কিছুর মধ্যে কিন্তু আমরা ভালো মন্দ খুঁজে পাই। তো একটা গৃহবধূর উচিত সবসময় তার স্বামীর আয় বুঝে ব্যয় করা। এমন নয় যে আমার একশো টাকা আয় পার ডে, আমি একশো টাকাই খরচ করব। আমার যদি একশো টাকা আয় হয়, আমার সত্তর টাকা খরচ করে তিরিশ টাকা তিরিশ টাকা আদার্স পারপাসে রাখা, দশ টাকা সেভিং করা, মানে দশ টাকা সেভিং, বাকি কুড়ি টাকা অন্য আরও খরচ তো থাকে, শুধু শুধু খাওয়া খরচ সংসারে নয়, আরও অনেক খরচ থাকে। তো সেটা হিসেব করে চলা, সেটা করতে পারলে কিন্তু সংসার ভালোভাবে চলবে, যত কম ইনকামই হোক না কেন। আর আমি এই কথাটা বললাম তার এই কারণ, আমরা গ্রামে বাস করি, আমাদের খাওয়া দাওয়া এবং আমরা খুবই মধ্যবিত্ত পরিবারে, আমাদের একেবারে রাজার হালে খাওয়া দাওয়া হবে না, খেয়ে দিয়ে বেঁচে আছি এটাই। আর আমরা এরকমই চাই যে না খেয়ে তো থাকিনি, খেয়ে দিয়ে বেঁচে আছি। এমন অনেক মানুষ রয়েছে যারা দুমুঠো খাওয়ার জন্য রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, তাও হয়তো পেট পুড়ে খেতে পায় না। তো সেই তুলনায় তো আমরা অনেক ভালো আছি। আজ আমি তোমাদের সামনে আমার লাইফস্টাইলটা তুলে ধরছি বলে তোমরা জানতে পারছো, দেখতে পাচ্ছ, তাই তোমরা কমেন্ট করছো। যাই হোক, আজকে সকাল সকাল বাসি কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে মেয়েকে একটু টিফিন বানিয়ে দিয়েছিলাম, ওই যে ডিম দিয়ে টোস্টকে ভালো করে একটু করে দিয়েছিলাম। তো ও স্কুল চলে গেছে, তারপরে যে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলোই মিলে দিচ্ছি। তবে আমরা মধ্যবিত্ত পরিবারে বাস করি এবং আমার স্বামীর আয় বুঝে ব্যয় করার আমি চেষ্টা করি। এমন নয় যে আমার স্বামীর কিছুই নেই, তা সত্ত্বেও আমি রানীর মতো থাকতে চাইছি, এরকম কিন্তু নয়। তবে যাই যাই হোক না কেন, আমরা যাই খাই না কেন, আমার মেয়েকে কিন্তু একেবারে না খাইয়ে নেই, সেটা তোমরা রোজকারের ভিডিও দেখতে পাও। হ্যাঁ, এটা হতে পারে আমরা প্রত্যেক দিন মাছ খাই না, সপ্তাহে সপ্তাহে মাংস খাই না, কিন্তু ডিমটা রেগুলার প্রায় থেকে থাকে। তবে আমরা যদি নাও খেয়ে থাকি, মেয়ের জন্য উপযুক্ত খাবারগুলোই আমরা বজায় রাখি। যেমন একটা বাচ্চাকে যেগুলো দেওয়া হয় আর কি, হরলিক্স থেকে শুরু করে ডিম, দুধ, তোমার যাবতীয় ফল, এটা সেটা সমস্তটাই দিয়ে রাখি। এবার সবটাই তো তোমাদের সামনে তুলে ধরা হয় না খাওয়ার সময়, কারণ প্রত্যেক বাবা মা চায় তারা যেভাবেই থাক না কেন তাদের সন্তানদেরকে ভালো রাখতে, আর সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু আমরা আয় বুঝে ব্যয় করার চেষ্টা করি। কারণ যতটুকু আমাদের ইনকাম হবে সেটা সবটা তো খেয়ে পরে কাটিয়ে দিলে হবে না, বাচ্চার ভবিষ্যতের কথা জানতে মাথায় রাখতে হবে। তাকে মানুষের মতো আজকের সমাজে একটা বাচ্চাকে ভালোভাবে মানুষ করতে হলে শুধু যে পড়াশোনা করালে হবে তা কিন্তু নয়, তাকে ভালো জায়গা থেকে পড়াশোনা করাতে হবে, পড়াশোনার বাইরে আরও কিছু তাকে করাতে হবে। তো সেই সমস্ত কিছু করতে গেলে কিন্তু প্রধান দরকার আমাদের অর্থ। তো সব কিছু যদি আমরা খেয়ে ভালো মন্দ খেয়ে মেখেই কাটিয়ে দিই তাহলে আর সেগুলো করবো কী করে, তাই না? তবে আমরা সব কিছুই ব্যালেন্স করার চেষ্টা করি, তবে হয়তো আমাদের মত তোমাদের মতো অনেক হাইফাই হয় না। তো আমরা গ্রামে বাস করি তো, তবে আমি আমার যতদূর জানা আমাদের গ্রামে বা আমি আমার বাপের বাড়িও গ্রামে সব জায়গাতেই দেখেছি আমরা যেভাবে খাই এটা খুব খারাপের মধ্যে চলে না, কারণ গ্রামের দিকে মানুষ এইভাবেই হয়। তবে হ্যাঁ, শহরের মানুষরা একটু হাইফাই খাওয়া দাওয়া করে সবসময়, কিন্তু গ্রামের মানুষরা এটা করে না গো। তো যাই হোক, এমনি অন্যান্য আসলে আমি এতগুলো কথা বললাম এই কারণে আমার এক বন্ধু আগের ভিডিওতে কমেন্ট করেছে তোমাদের খাওয়া দাওয়ার খরচ খুব কম। হ্যাঁ গো, গ্রামের দিকে খাওয়া দাওয়ার খরচ খুব কম এবং আমরা চেষ্টাও করি একটু কম করতে। কম বলে এমন নয় যে একেবারে শহরের তুলনায় কম আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কাজকর্ম সেরে এখন চলে আসলাম রান্নার দিকে। আমি আরও একটা কথা বিশ্বাস করি, জীবনে সুখী থাকতে চাইলে টাকা পয়সার থেকে জরুরি কিন্তু ভালোবাসার। যেই মানুষের সঙ্গে আমি থাকবো সেই মানুষটা যদি প্রকৃত ভালো হয় সেখানে টাকা পয়সা কোন দুধ ছাই। তবে হ্যাঁ, বেঁচে থাকতে গেলে টাকা পয়সার অবশ্যই দরকার, তবে সেটা অঢেল না হলেও পরিমাণ মতো হলেও লেগে বেশি। আর আমাদের যেটুকু ইনকাম করে যেভাবে আমরা আছি তাতে কিন্তু আমরা বেশ খুশি আছি, কারণ আমার জীবনসঙ্গীটা ভালো, পারফেক্ট। তবে আমরা চেষ্টা করছি আমাদের মেয়েটাকে ভালো রাখতে এবং মেয়েটাকে ভালোভাবে মানুষ করতে। আর সেই জন্যই আমি এত পরিশ্রম করি, এত স্ট্রাগল করি, কারণ আজকের দিনে না বাড়ির প্রত্যেকটা মানুষকে কিছু না কিছু করা উচিত। হ্যাঁ, হয়তো হাজার হাজার টাকা ইনকাম করতে না পারবো না, তবে কিছু যদি ইনকাম করতে পারি সেটাই অনেক। আসলে কি বলতো, আমাদের চাহিদাটাই তো খুবই কম, আর গ্রামের মানুষদের চাহিদা একটু কমই থাকে। গ্রামের মানুষদের চাহিদা কম বলে না গ্রামের মানুষরা একটু বেশিই সুখী থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজকে রান্না বলতে পটল ভাজা করে নিয়েছি, আর একটা শিঙি মাছ মেরেছিলাম। তোমাদের দাদাভাই হাট থেকে দুটো শিঙি মাছ এনেছিল, একটা রেখেছি আর একটা মেরেছি। ওই যে আই বুঝে ব্যয় করা, পারলে কিন্তু আজকে দুটোই খেয়ে নিতে পারতাম, কিন্তু না, আমার দুদিন তো হবে, আর হচ্ছে সেই জন্য। আর তাছাড়া শিঙি মাছটা আমার পছন্দ না, আমার ভালো লাগে না খেতে, জানি খুব উপকারী কিন্তু ভালো লাগে না। তো মেয়েরা তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে, তো সেইটা দিয়ে, সেইটা শিঙি মাছ দিয়ে, লাউ শাক দিয়ে, আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, বেগুন দিয়ে ওই মাছের একটা ঝোল কাঁচা লঙ্কা দিয়ে আর কি। তো এটা খুবই হেলদি এবং খুবই উপকারী, তো সেটাই রান্না করে নিচ্ছি। আর পটল তো ভাজা করে নিয়েছি, আর করবো একটু কলমি শাক ভাজা। তো এই হচ্ছে আজকে দুপুরে রান্না বান্না। সাথী মণ্ডল নামে আমার এক মিষ্টি বনু কমেন্ট করে বলেছে, দিদিভাই তোমার ঘরে ইঁদুরের উৎপাত করে, আর যদি করে তাদের বাঁচতে কি, মানে তাদের থেকে বাঁচতে তুমি কি করো, প্লিজ একটু বলো। তো প্রথমেই বলি, আমার ঘরে ইঁদুর, মাটির ঘর ঠিকই, কিন্তু ইঁদুরের উৎপাত হয় না। তবে এই যে বর্ষাকাল আসছে, বর্ষাকালে কিন্তু ভীষণ উৎপাত করে, তখন আমি নাজেহাল হয়ে যাই, মানে একদিক বন্ধ করি আর একদিন খুলে দেয়, মানে আর একদিক খুলে দেয়। তারপরে বাড়িতে আলু টালু থাকে তো, তো আলু হাওয়া হয়ে যায় বাড়ির থেকে, জানো তো, কেজি কেজি আলু। তো এই বর্ষাকালটা খুব কষ্ট হয়, বাকি সারা বছর আমার কোনো সমস্যা হয় না। আর তখন বাঁচার জন্য ওই ইঁদুর মারা যে ওষুধ, যেখানে ইঁদুরের গর্ত করে সেই গর্তের মধ্যে দিয়ে গর্তটাকে বন্ধ করি, তখন কি হয় আবার তার থেকে কিছুটা দূরে আবার করে, তখন আবার ওই একই পদ্ধতি অ্যাপ্লাই করি, এইভাবেই আর কি। ওই বনু আরও জানতে চেয়েছে, দিদিভাই তোমার শ্বশুর শাশুড়ি আছে তো, আর ওদের বিষয়ে কখনো বলতে শুনি না বা ওদেরকে ভিডিও দেখাও না, প্লে কিছু মনে করো না, প্লিজ জানতে ইচ্ছা করছে। না গো, আমি কিছু মনে করিনি, এটা অবশ্যই আমি যেহেতু আমার লাইফস্টাইল শেয়ার করি, তোমাদের অবশ্যই জানার আগ্রহ থাকতে পারে। তো প্রথমে বলি, আমার শ্বশুরমশাই নেই, নেই মানে আমি তাকে দেখিনি, তোমাদের দাদাভাই যখন ইলেভেনে পড়ে তখন তিনি মারা গেছেন। শাশুড়ি আছে, তবে উনি হচ্ছে আগেকার দিনের মানুষ, এসব ভিডিও টিডিও একে পছন্দ করে না সেটা ঠিকই, তবে আমাকে কিছু বলেও না, তবে কোনো আমি দেখায়ও না, কারণ যারা যে জিনিসটা পছন্দ করে না তাদেরকে আমি সেই জায়গায় আনতেও চাই না। যেদিন নিজেরা বুঝবে, আসতে চাইবে নিজের থেকে, সেদিন দেখাবো। তবে কোনো কোনো সময় কি বলতো, এসে যায় হয়তো কোনো কাজের মাধ্যমে, কিন্তু উনি যে অবস্থায় থাকেন, মানে বুঝতেই পারছো আগেকার দিনের মানুষ তো, বয়স্ক মানুষ, ব্লাউজ টাউজ পরে থাকে না, তো সেই কারণে সেই জায়গাটা আমাকে কেটে বাদ দিতে হয়, এছাড়া এই আর কি। আর আমি কিছু বলি না ওদের সম্পর্কে। প্রথমে বলতে গেলে যে শ্বশুরমশাই তো নেই, আর শাশুড়ি মা আছেন, তো ওনার সম্পর্কে আর কি বলবো, আছে আমরা মানে তোমাদের দাদাভাই দুই ভাই, তো ও হচ্ছে ছোট আর বড় ভাসুর হচ্ছে মারা গেছেন। তো আমার শাশুড়ি মা ওই যা আর জায়ের একটা ছেলে আছে, তো নিয়ে ওদের সঙ্গেই থাকে, মানে একই জায়গায় আর কি, পাশাপাশি ঘর, তো ওদের কাছেই থাকে। তবে তিনি মানে আমার চারটে ননদ আছে, তো ওনার ওই আজকে আজকে এর ঘর কালকে তার ঘর করতে করতেই সময় কেটে যায়, তাই ওদের সম্পর্কে আর কিছু বলা হয় না আর কি। শর্টস সুপর্ণা থেকে একজন দিদিভাই কমেন্ট করে বলেছে, আমি প্রত্যেকদিন তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আমার বাড়ি তোমার বাড়ির কাছাকাছি গোছাতি গ্রামে, তো আমি মানে তুমি চেনো? তো যাই হোক, আমার নামটা নিও পরে ভিডিওতে। তো প্রথমেই বলি thank you so much দিদিভাই, আর শুনে ভীষণ ভালো লাগলো যে তুমি আমার বাড়ির পাশে। তবে আমি চিনি না, কারণ আমি তো এখানকার মেয়ে নয়, এখানকার বউ।
তো যাই হোক, জানতাম না তোমাদের, তোমার এই কমেন্টটা পড়ে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করতেও বললো, তখন আমি জানতে পারলাম। খুব ভালো লাগলো শুনে যে তুমি আমার এত কাছে থেকে আমার ভিডিও দেখছো। তো পারলে সময় করে প্লিজ এসো, দেখা হবে, গল্প হবে, অনেক কথা হবে, আর এইভাবেই আমার পাশে থেকো। তাহলে চলো প্রত্যেক দিনের মতো আমার মিষ্টি দিদিভাই এবং মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তো প্রথমে রয়েছে M J Adhikari family, Shampa Saha, Bongsangi blogs, Mamoni Bagdi, Suparna Pal, short Suparna, Madhuri corner, Puja lifestyle, Sathi Mondal, Pinki Sheikh. Thank you so much তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আজকের ভিডিওতে আমি যে কথাগুলো বলেছি তোমাদেরকে উদ্দেশ্য করে ঠিক নয়, আমি আমার কথাগুলো বলেছি। যদি কিছু খারাপ বলে থাকি বা ভুল বলে থাকি তো প্লিজ ক্ষমা করে দিও, কেউ কিছু মনে করো না। আর সেই সঙ্গে বলি, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি নিজে কিছু ইনকাম না করলেও আমি চেষ্টা করি আমার স্বামীর ইনকাম দিয়েই ভালোভাবে সংসারটা চালাতে এবং অল্প কিছু হলেও সেভিংস করতে, তো সেইভাবেই চেষ্টা করি আর কি। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এটুকুই, আবার দেখা হবে।